আসন্ন উৎসবের মরশুমের আগে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে নবদ্বীপ শহরের বিভিন্ন অঞ্চলে হোটেল, রেস্টুরেন্ট ও রাস্তার ধারে ফাস্টফুডের দোকানগুলিতে হানা দিয়ে ফুড লাইসেন্স সহ খাবার তৈরির ক্ষেত্রে স্বাস্থ্যসম্মত নিয়মগুলি ঠিকমতো মানা হচ্ছে কিনা সে বিষয়গুলি খতিয়ে দেখতে অভিযান চালালেন জেলা খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকেরা। সোমবার সন্ধ্যায় শহরের বিভিন্ন অঞ্চলের দোকান ও স্টলগুলিতে হানা দেন তারা। মূলত পরিশুদ্ধ জলের ব্যবহার, খাবার তৈরি উপকরণগুলি স্বাস্থ্যসম্মত কিনা, বাসি খাবার ব্যবহার হচ্ছে কিনা, পরিবেশনের ক্ষেত্রে বিধিগুলি ঠিকমতো মেনে চলা হচ্ছে কিনা সেই বিষয়গুলি পরীক্ষা করে তাদের সতর্ক করে দেন। এছাড়াও হোটেল ও রেস্টুরেন্টগুলির ফুড লাইসেন্স আছে কিনা তাও খতিয়ে দেখেন তারা। নিয়ম ঠিকমতো মানা না হলে পরবর্তী সময়ে কঠোর পদক্ষেপ নেওয়ার কথাও জানিয়ে দেন ফুড ইন্সপেক্টররা।
কি হয়েছিল?
ফুড লাইসেন্সের স্যার অফিসার আসলো, ম্যাডাম সব চেক আপ করলো, এই কোম্পানি মালই ব্যবহার করছে, সব সবই দেখলো, সবই ঠিক আছে।
আচ্ছা। হুম।
বললো হ্যান্ড ওয়াশটা আমাদের করতে, আর বাদ বাকিটা সবই ঠিক আছে আমাদের। এছাড়া কিছু নেই, লাইসেন্স ফাইসেন্স সবই আছে ম্যাম। এমনি কোনো কিছু ইয়ে নেই, ফ্রিজে আমরা কাঁচামাল কমই রাখি, যা ইউজ হয় দিনেরটা দিনেই ইউজ হয়, এছাড়া কিছু না। আজ কাজ করলাম কালকে যেটা যেটা হয় না, কারণ অ্যাভেলেবেল কোনো মাল আমরা রাখি না। নর্মালি যেটা হলো ম্যাম যেটা চলে যায় অবশ্যই ম্যাম যেটা বললো উম, সব গ্যাস ট্যাস সবই আছে, শুধু গ্লাসটাই করতে, এছাড়া কিছু না।
ঠিক।
এসেছিল এবং কি বলে গেল?
ও চেকিং এসেছিলো, হাইজিন চেকিং, এরা ফুড লাইসেন্স ইয়ের জন্য। এবার বলে গেল আর মানে হ্যাঁ,
একটু জোরে বলুন, একটু জোরে বলুন, কি বলে গেল?
বলে গেল ঠিক আছে, যে কোনো সতর্ক হয়ে থাকবা, যে যে জিনিস কোনো মিস্টেক হচ্ছে সেটা দেখবা, ওটা ওই ওইসব জিনিসই বলে গেল, মানে বি কেয়ারফুল ওটাই।
হ্যাঁ, কিছু বাজেয়াপ্ত করে নিয়ে গেল বা কিছু?
না, বাজেয়াপ্ত এখনও কিছু করেনি, তবে আমার লাইসেন্সটা ছিল না, এখন আনা হয়নি, ওটা আমি করতে দিয়েছি, রেডি হয়ে রয়েছে, আমার আনা হয়নি ওইটা, মানে এখন পাইনি, ওটাই বলেছে বাস, ওইটাই।
এটাই আপনাদের বলে গেল? তার সত আপনার নাম?
হ্যাঁ, আদার্স কিছু না। ছোটন ভৌমিক, red chilli.